বন্ধুরা, এখানে সাত নম্বর প্রশ্নের মধ্যে দেওয়া আছে A plus one by A equal to two হলে দেখাও যে A square plus one by A square equal to A to the power four plus one by A to the power four. আমাদেরকে দেওয়া আছে কি? দেওয়া আছে দেওয়া আছে দেওয়া আছে A plus one by A equal to two. আমরা কি করব? A square plus one by A square সমান A to the power four plus one by A to the power four, এটা আমাদেরকে কি করতে হবে? প্রমাণ করে দেখাতে হবে। তাহলে আমরা যেহেতু এটা আমাদেরকে প্রমাণ করে দেখাতে হবে, সেহেতু আমরা লিখব left hand side, left hand side. তাহলে এখানে লেফট হ্যান্ড সাইডে কি দেওয়া আছে? লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষ, বাম পক্ষ সমান দেওয়া আছে A square plus one by A square. আমরা লিখে ফেললাম A square plus one by A square. আমরা এটার মান কত সেটা আগে কি করব? নির্ণয় করব। তাহলে এটা এখানে আমরা দেখতে পাচ্ছি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রে পড়ে, অর্থাৎ আমরা যদি এটাকে A square plus one by A whole square ধরি, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রে পড়ে। A square plus B square সমান কি? A plus B whole square minus two A B. A plus B, B হচ্ছে one by A, A plus B whole square minus two A B, one by A, two A B. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি A plus one by A সমান কত? A plus one by A সমান হচ্ছে টু। তাহলে two whole square minus two, এখানে এ এ কাটা যাবে, তাহলে টু স্কয়ার সমান হচ্ছে কত? ফোর মাইনাস টু সমান কত? চার থেকে দুই বিয়োগ গেলে হচ্ছে কত? দুই। তাহলে আমরা বাম পক্ষ পেলাম কত? বাম পক্ষ পেলাম দুই। এখন আমরা ডান পক্ষ সমান দুই আসে কিনা সেটা একটু নির্ণয় করব। তাহলে রাইট হ্যান্ড সাইড আমরা এখন ডান পক্ষ সমান কত লিখব? এই যে ডান পক্ষ সমান হচ্ছে A to the power four plus one by A to the power four. তাহলে right hand side, right hand side সমান কত? A to the power four plus one by A to the power four. এখন আমরা সেম কাজটা করবো, এখানে এই যে উপরে যে কাজটা করলাম এখানেও ঠিক সেম কাজটা করব। তাহলে এখানে আমরা কি করব? আমরা এখানে সূত্র প্রয়োগ করব। তাহলে আমরা যদি এটাকে এ টু the পাওয়ার ফোরকে A square A square whole square plus one by A square এবং হোল স্কয়ার করে রেখি, তাহলে এটা মানে কোনো পরিবর্তন হবে না। এখন দেখে এখন এখানে দেখা যাচ্ছে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্রে পড়ে। এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সূত্র হচ্ছে A square A plus B one by A square, A plus B whole square minus minus two A B, two A B সমান হচ্ছে two A B one by A square. তাহলে আমরা A F A square plus B স্কোয়ারের সূত্র প্রয়োগ করলাম। এখন এখানে আমরা কি করব, এই যে এ স্কোয়ার এবং এ স্কোয়ার কাটা যাবে, তাহলে এখানে আমরা আমাদের রইল কি, আমাদের রইল A square plus one by A square whole square minus two. এখন এখানে আমরা কি করব, এখানে আমরা A plus one by A whole স্কোয়ারটা রেখে দেবো। এখানে আমরা দ্বিতীয় বন্ধনী প্রয়োগ করব, A square plus one by A whole square এবং বন্ধনীর বাইরে একটা হোল স্কোয়ার মাইনাস টু হবে। এখানে আমরা কি করব, এখানে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র প্রয়োগ করব। তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র কি, এই যে আমরা উপরে একটু আগে লিখলাম, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র হচ্ছে A plus B whole square, A plus B one by A, A plus B whole square minus two A B one by A, two A B. তাহলে আমাদের এখানে উপরে একটা স্কোয়ার আছে, উপরে একটা স্কোয়ারটা আমাদের দেওয়ার জন্য এখানে দ্বিতীয় বন্ধনী দেব, দ্বিতীয় বন্ধনী দেবো এবং হোল স্কোয়ার দেবো। তাহলে মাইনাস বাইরে কি আছে, বন্ধনীর বাইরে, বন্ধনীর বাইরে একটা মাইনাস টু আছে। তাহলে এখন এখানে আমরা কি করব, এখানে আমরা এ প্লাস ওয়ান বাই এটা রেখে দেব, one by A whole square minus এখানে এ এক কাটা যাবে, মাইনাস টু থাকবে, বন্ধনীর উপর কি আছে একটা হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা দিয়ে দিলাম, তাহলে মাইনাস টু। তাহলে আমরা এখানে কি করব, এখানে এ প্লাস ওয়ান বাই এ এর মান বসিয়ে দেব। আমরা আমরা ইকুয়াল টু দেবো এ প্লাস ওয়ান বাই এর মান কত, এ প্লাস ওয়ান বাই এর মান হচ্ছে টু। টু এর উপর একটা কি আছে, টু এর উপর একটা স্কোয়ার আছে, আমরা টু এর উপর একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখানে মাইনাস টু, মাইনাস টু আছে, মাইনাস টু এর উপর আবার একটা একটা কি আছে, হোল স্কোয়ার আছে, তাহলে মাইনাস টুটা এখানে রেখে দিলাম। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা যে কাজটা করব সেটা হচ্ছে এখানে টু স্কোয়ার সমান হচ্ছে ফোর মাইনাস টু, উপরে একটা বন্ধনী আছে, বন্ধনীর উপর কি আছে, বন্ধনীর উপর একটা স্কোয়ার আছে, মাইনাস টু। তাহলে আমরা সমান চিহ্ন দেব, সমান চিহ্ন দিয়ে চার থেকে দুই বিয়োগ গেলে কত হবে, চার থেকে দুই বিয়োগ গেলে হবে দুই, দুইয়ের উপর আপনার আবার কি আছে, দুইয়ের উপর একটা স্কোয়ার আছে মাইনাস টু, তাহলে ইকুয়াল টু দুই দুগুণে কত, দুই দুগুণে হচ্ছে চার মাইনাস দুই, তাহলে চার থেকে দুই বিয়োগ গেলে হবে কত, দুই। এটা হচ্ছে right hand side, right hand side. তাহলে আমরা কি পেলাম, লেফট হ্যান্ড, সুতরাং left hand side, left hand side equal to right hand side, right hand side. এটা হচ্ছে আমাদের প্রমাণিত। তাহলে আমরা লিখব প্রুফ, প্রুফ। বন্ধুরা, আশা রাখি আমি যে অঙ্কটি সমাধান করালাম সেই অঙ্কটি তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছ। অঙ্কটি সম্পর্কে তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে তাহলে অবশ্যই আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তোমাদের কাছে যদি আমার অঙ্কটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। পরবর্তী অঙ্কে তোমাদের সাথে আবার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।